মেয়ে বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটা কালেকশন, কোটি সিস্টেম এটা, যে বুকে কোটি সিস্টেম দেয়া আছে এবং নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে লেস লাগানো আছে এটা।
এ কোটি কোটি দেওয়া, বুকে কোটি দেওয়া। হ্যাঁ হ্যাঁ, লেস লেস দেওয়া, লেস লাগানো আছে,
আচ্ছা, এই দেখেন বাচ্চাদের হচ্ছে ম্যাজিক লাইটিং, এগুলো দেখেন, এই যে লাইট জ্বলবে এগুলো,
লাইট জ্বলবে। এই যে বাচ্চাদের হুডি, 6টা কালার হবে, 3টা সাইজের হবে।
তিনটা সাইজ হবে শীতের কাপড় এগুলো, অনেক সুন্দর কালারফুল এগুলো দেখেন, অনেক সফট হবে, হুডি সেট হবে এটা, সাথে ক্যাপ আছে, চেন আছে বুকে,
হ্যাঁ, সুন্দর, অনেক সফট সফট। এই যে বুকে চেন, চেন সহ
উন্নত মানের কাপড় হবে এবং ডিজাইনগুলো অনেক সুন্দর হবে, বুকে অনেক সুন্দর করে বোতাম দিয়ে কাজ করা আছে। মেয়ে বাচ্চাদের টপ সেই 6টা কালার হবে এটা।
ছটা করে কালার হবে। হ্যাঁ, কালার হবে 6টা।
দেখেন এই যে বুকেতে অনেক সুন্দর করে কাজ করা আছে।
সুন্দর একটা ভাইরাল কালেকশন
দেখেন এই যে বাচ্চাদের দেখেন ভাইরাল কালেকশন এগুলো, বুকে হচ্ছে বিড়াল, বুকেতে অনেক সুন্দর প্রিন্ট করা আছে এবং অনেক সুন্দর করে কাজ করা আছে।
টপস।
এগুলো হচ্ছে ভালো কোয়ালিটির মধ্যে এগুলো মেয়ে বাচ্চাদের এগুলো।
এই যে ভালো কোয়ালিটি। এটি হ্যাঁ, 1.5 বছর থেকে আপনার 15 বছর পর্যন্ত করতে পারবো। এই যে হাফ, এটা মেয়েদের টপস, টপস।
আচ্ছা, মেয়ে বাচ্চাদের টপস দেখেন অনেক সুন্দর, মেয়ে বাচ্চাদের পার্টি ড্রেস দেখেন, এই যে গলাতে দেখেন অনেক সুন্দর করে এমব্রয়ডারি করে কাজ করা আছে এবং হচ্ছে ডলারের কাজ দেখেন।
এই যে এটা ছোট সাইজটা বাচ্চাদের পার্টি ড্রেস। এই যে বাচ্চা মেয়েদের ফ্রক, 7-8 বছরের মেয়ে ফ্রক।
আচ্ছা, মেয়ে বাচ্চাদের ফ্রক এই দেখেন গলাতে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করে কাজ করা আছে,
ভাইরাল একটা কালেকশন, বিড়াল প্যান্ট, সুন্দর।
দেখেন অনেক সুন্দর। এগুলো গার্মেন্টস কাপড়ের মধ্যে না ভাই, অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে, 6টা কালার হবে এগুলো, অনেক সুন্দর করে কলি দেয়া আছে এগুলো।
হ্যাঁ, অনেক সুন্দর, আরামদায়ক। হ্যাঁ হ্যাঁ, ছটা, অনেক সুন্দর। হ্যাঁ, কলি দেওয়া। এই যে বাচ্চাদের ট্রাউজার।
1.5 বছর থেকে 6-7 বছরের বাচ্চারা এগুলো পড়তে পারবে এগুলো।
হ্যাঁ, এটা বাচ্চাদের পায়জামা।
আচ্ছা, এগুলো বাচ্চাদের শীতের পায়জামা হবে এগুলো।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে বাচ্চাদের গার্মেন্টস কাপড় এবং বাচ্চাদের শীতের কাপড় কম টাকার মধ্যে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের হুঁশিয়ারি পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
গরমের কিছু কালেকশন দেখাবো, পরে শীতের কিছু কালেকশন দেখাবো বাচ্চাদের।
মানে বাচ্চাদের শীত এবং গরমের যত হুঁশিয়ারি এবং গার্মেন্টস পণ্য আছে সব আপনার এখানে পাওয়া যাবে এবং সবচেয়ে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাওয়া যাবে আপনার এখানে।
হ্যাঁ, ইনশাআল্লাহ পাওয়া যাবে ইনশাআল্লাহ।
তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, দোকান নম্বর হলো 740 নম্বর দোকান, জননী গার্মেন্টস এন্ড হোসিয়ারী।
আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। বল প্রিন্ট যে প্যান্ট গুলো আছে বাচ্চাদের, এগুলো ছেলে মেয়ে উভয়ে পড়তে পারবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়ে উভয় পড়তে পারবে।
এগুলো কি কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এই আপনার গেঞ্জি কটন কাপড়ের,
গেঞ্জি কটন কাপড়ের মধ্যে এগুলো।
হ্যাঁ হ্যাঁ জি জি,
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন এগুলো ভাই?
6 টাকা পিস।
মাত্র 6 টাকা পিস।
হ্যাঁ 6 টাকা পিস।
এগুলো সব সাইজের হবে না ভাই? আচ্ছা, দুইটা সাইজ হবে এগুলো।
দুইটা হ্যাঁ দুইটা সাইজ হবে ছেলেদের,
এগুলো সব হচ্ছে কি গার্মেন্টস কাপড় না ভাই?
গার্মেন্টস কাপড়।
আচ্ছা, এখানে বিভিন্ন কালার হবে। এখানে কয় পিস করে আছে ভাই বান্ডিলে ভাই?
12 পিস করে আছে, তিনটা সাইজের হবে।
12 পিস করে, তিনটা সাইজের হবে।
হ্যাঁ তিনটা সাইজের হবে, 180 টাকা ডজন, 15 টাকা পিস।
180 টাকা ডজন।
ভাইরাল একটা কালেকশন, বিড়াল প্যান্ট,
আচ্ছা, বিড়াল প্যান্ট, বাচ্চাদের অনেক আরামদায়ক একটা কাপড়ের এগুলো প্যান্ট। এগুলো
এটা চারটে সাইজের হবে।
চারটা সাইজ হবে এটা।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এটা ব্যাগ দিচ্ছে যে 6টা কালারে আপনার।
6টা কালার হবে, এক ডজনের মধ্যে 6টা কালার হবে।
হ্যাঁ 6টা কালারে অনেক সুন্দর একটা মাল, 6টা কালার হবে, 15 টাকা পিস, মাত্র 15 টাকা পিস।
মাত্র কত করে দিচ্ছেন এগুলো? মাত্র 15 টাকা পিস। বিড়াল প্যান্ট, মেয়েদের প্যান্ট, এগুলো দেখেন অনেক সুন্দর।
সুন্দর একটা কালেকশন, হ্যাঁ সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, আরামদায়ক।
এগুলো গার্মেন্টস কাপড়ের মধ্যে না ভাই? অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে এবং কালারফুল।
হ্যাঁ আরামদায়ক।
এগুলো
হ্যাঁ চারটা সাইজের হবে।
চারটা সাইজ হবে।
হ্যাঁ চারটা সাইজ হবে।
মাত্র কত করে দিচ্ছেন এগুলো?
এগুলো দিছি ভাই 35 টাকা, মাত্র 35 টাকা
মাত্র 35 টাকা পিস হবে। এগুলো এই যে বিভিন্ন কালার হবে, বিভিন্ন প্রিন্টের হবে এবং সাইজ হবে কয়টা ভাই?
পিস। হ্যাঁ সাইজ হবে চারটা।
চারটা সাইজ হবে। মাত্র কত টাকা পিস বলছেন?
হ্যাঁ 35 টাকা, 35 টাকা পিস হবে ছেলেদের।
35 টাকা পিস হবে। ছেলেদের প্যান্ট,
এই যে স্টিক মাল, এটা হবে চারটা সাইজের হবে, অনেক চারটা সাইজের হবে।
আচ্ছা, এগুলো চারটা সাইজ হবে। কালার কয়টা হবে ভাই এগুলো?
এটার কালার 6টা কালার হবে। হ্যাঁ 6টা, অনেক সুন্দর।
6টা কালার হবে। এগুলো অনেক সুন্দর করে কলি দেয়া আছে এগুলো।
হ্যাঁ কলি দেওয়া, কলি দেওয়া মাল, অনেক ভালো, অনেক ভালো একটা মাল, ভালো।
এগুলো ছিঁড়ার কোনো সম্ভাবনা নাই এগুলো, এবং কাপড়গুলো অনেক ভালো মানের হবে না ভাই?
হ্যাঁ
মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এটা ভাই 30 টাকা পিস, মাত্র 30 টাকা পিস, চারটে সাইজের হবে।
অনলি 30 টাকা পিস হবে। চারটা সাইজ হবে।
হ্যাঁ অনেক আরামদায়ক।
চারটা সাইজ কি একই রেট?
হ্যাঁ একই রেট, একটু বড় সাইজের,
আচ্ছা, এগুলো ছেলেদের প্যান্ট, এগুলো একটা সাইজ হবে না ভাই?
8-10 বছরের বাচ্চারা পড়তে পারবো।
আচ্ছা, কালার হবে অনেকগুলো, 6টা কালার হবে।
হ্যাঁ 6টা কালার হবে।
এবং এগুলো কি কি কাপড় হবে এগুলো ভাই?
এটা গেঞ্জি কটন কাপড়,
গেঞ্জি কটন কাপড়ের মধ্যে হবে এগুলো।
অনেক ভালো একটা মাল, অনেক ভালো কাপড়।
কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এটা ভাই 30 টাকা পিস,
মাত্র 30 টাকা পিস। মানে এগুলো 10-12 বছরের বাচ্চা অনায়াসে পড়তে পারবে এগুলো।
360, হ্যাঁ 360 টাকা ডজন। এরপরে দিচ্ছি ভাই কম রেটের ভিতরে, এই যে বাচ্চা মেয়েদের ফ্রক, 7-8 বছরের ফ্রক।
আচ্ছা, মেয়ে বাচ্চাদের ফ্রক, এই দেখেন গলাতে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করে কাজ করা আছে, অনেক সুন্দর কালেকশন এগুলো। এগুলো কয় বছরের বাচ্চা পড়তে পারবে ভাই?
এই 7-8 বছর বাচ্চারা পড়তে পারবো, মেয়েরা বাচ্চা।
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এটা ভাই সুতি কাপড়ের।
সুতি কাপড়ের মধ্যে,
হ্যাঁ সুতি কাপড়ের ভিতরে ছোট সাইজও আছে, হ্যাঁ বড় সাইজও আছে।
বড় সাইজও আছে। আচ্ছা, কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা ভাই 150 টাকা।
অনলি 150 টাকা পিস হবে।
এটার নিচে আরো দুই সাইজ আছে, একটা পড়বে আপনার 50 টাকা আর একটা পড়বে আপনার 80 টাকা।
আচ্ছা, উন্নত মানের কাপড় হবে এবং ডিজাইনগুলো অনেক সুন্দর হবে। বুকে অনেক সুন্দর করে বোতাম দিয়ে কাজ করা আছে এবং প্রিন্ট আছে অনেক সুন্দর।
হ্যাঁ
ভাই এগুলো কয়টা কালার হবে এগুলো ভাই?
এটা কালার হবে তিনটা, তিনটা কালার, তিনটা সাইজ।
তিনটা কালার হবে, এটা তিনটা সাইজ হবে। আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এটা ভাই 220 টাকা।
220 টাকা কি পিস?
হ্যাঁ পিস, একটু উন্নত মানের আর কি।
আচ্ছা, 220 টাকা পিস হবে এগুলো। অনেক উন্নত মানের কাপড়গুলো অনেক ভালো হবে, 100% কটন হবে এগুলো। বড় সাইজটা এটা 24 এবং 26, 22, 24, 26।
হ্যাঁ 24-26। হ্যাঁ
আচ্ছা, মাত্র কত করে দিচ্ছেন এটা ভাই?
এটা 320 টাকা, অনেক।
320 টাকা। এটা কি 26 সাইজটা?
হ্যাঁ
আচ্ছা, মেয়ে বাচ্চাদের হচ্ছে টপস এগুলো না ভাই?
টপস আইটেম। হ্যাঁ মেয়ে বাচ্চাদের ছটা করে কালার হবে।
সেই দেখেন মেয়ে বাচ্চাদের টপস, এই 6টা কালার হবে এটা।
হ্যাঁ কালার হবে 6টা,
দেখেন এই যে বুকেতে অনেক সুন্দর করে কাজ করা আছে প্রিন্টের মধ্যে, চারটা সাইজ, 6টা কালার হবে।
চারটে সাইজ, সাইজ হবে চারটে।
দেখেন অনেক সুন্দর কালার এবং কাজ করা দেখেন এগুলো।
অনেক সুন্দর, 6টা কালার, এই যে 6টা কালার।
6টা কালার হবে না ভাই?
হ্যাঁ,
4টা সাইজ হবে।
সাইজ হবে 4টা, কালার হবে 6টা।
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো ভাই?
যে মাত্র ভাইয়া 60 টাকা। আর যে ভিডিও দেখে এটা আসবে তাদের জন্য 2 টাকা এরকম,
আচ্ছা, 58 টাকা করে দিবেন।
58 টাকা করে। সুন্দর একটা ভাইরাল কালেকশন,
আচ্ছা দেখেন এই যে বাচ্চাদের দেখেন ভাইরাল কালেকশন এগুলো, বকে হচ্ছে বিড়াল, বিড়াল দেয়া আছে এবং অনেকগুলো কালার হবে এগুলো না ভাই?
টপস বিড়াল। হ্যাঁ, এই যে এটা 6টা কালার হবে, সাইজ হবে 3টা, 3টা সাইজের 6টা কালার।
6টা কালার হবে, 3টা সাইজ। আচ্ছা, কত টাকা করে দিচ্ছেন?
দেবে 65 টাকা, 65 টাকা।
অনলি 65 টাকা। সব সাইজে কি এক রেট?
হ্যাঁ, এক রেট, 3 সাইজের এক রেট।
আচ্ছা,
আর যে ভিডিও দেখে আসবে তার জন্য 60 টাকা, 60 টাকা করে নেব।
মাত্র 60 টাকা করে দেবেন। সাথে কি প্যান্ট হবে কি ভাই এগুলো?
না, এটার সাথে কোনো প্যান্ট নাই।
আচ্ছা, কাপড়গুলো অনেক সফট হবে এগুলো। সেই দেখেন টপসের মধ্যে দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে এগুলো, বুকেতে অনেক সুন্দর প্রিন্ট করা আছে এবং অনেক সুন্দর করে কাজ করা আছে এগুলো। কালার কয়টা হবে ভাই?
এটার কালার হবে 6টা, 6টা কালার।
6টা কালার হবে।
এই যে দেখেন,
আচ্ছা দেখেন সেম ডিজাইনের মধ্যে 6টা কালার হবে এবং অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এগুলো। এগুলো কি কাপড় হবে এগুলো ভাই? গেঞ্জি কাপড় হবে সব না ভাই?
গেঞ্জি, গেঞ্জি, হ্যাঁ গেঞ্জি কাপড়, গেঞ্জি কাপড় সবগুলো কালার।
আচ্ছা দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এগুলো।
হ্যাঁ,
মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এবার 60 টাকা, 60 টাকা, 60 টাকা পিস।
মাত্র 60 টাকা পিস হবে এগুলো। কয়টা সাইজ হবে এটা ভাই?
সাইজ হবে 4টা, 4টা সাইজ, 60 টাকা, 60 টাকা পিস।
4টা সাইজ, 60 টাকা পিস হবে।
এই যে ভালো কোয়ালিটি।
আচ্ছা, ভালো কোয়ালিটির মধ্যে এগুলো, মেয়ে বাচ্চাদের এগুলো
এটি হ্যাঁ, এটা 6টা কালার হবে, 4টে সাইজ।
4টা সাইজ হবে। দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করে কাজ করা আছে এগুলো এবং কাপড়গুলো আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন কাপড়গুলো অনেক সফট এবং আরামদায়ক এগুলো।
হ্যাঁ, 6। হ্যাঁ, এমব্রয়ডারির ভিতরে।
আচ্ছা, কত টাকা করে দিচ্ছেন এগুলো ভাই?
এটা ভাই 95 টাকা করে, 4 সাইজ 95 টাকা, 95 টাকা।
মাত্র মাত্র 95 টাকা।
যে ভিডিও দেখে আসবে তার জন্য একটু প্রাইস তাদেরকে স্পেশাল ভাবে ডিসকাউন্ট দেওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনারা ভিডিও, আপনারা আমার চ্যানেল এবং পেজ দেখে যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই আমার চ্যানেল এবং পেজের নাম বলবেন, উনি স্পেশাল ডিসকাউন্ট দেবে আপনাদেরকে। ছেলেদের এগুলো কি গেঞ্জি? এগুলো এগুলো কি গোল কলার হবে এগুলো?
হ্যাঁ, গেঞ্জি হাফাতা, হ্যাঁ, গোলগোলা, গোলগোলা গেঞ্জি, অনেক সুন্দর আইটেম।
আচ্ছা, অনেক সুন্দর আইটেম হবে এগুলো, কাপড়গুলো অনেক সফট হবে এগুলো, গেঞ্জি কাপড় এগুলো।
এই যে
আচ্ছা, কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা ভাই মাত্র 60 টাকা।
অনলি 60 টাকা পিস।
হ্যাঁ, না শুধু গেঞ্জি, মাত্র 60 টাকা পিস।
সাথে কি প্যান্ট আছে না শুধু গেঞ্জি? শুধু গেঞ্জি 60 টাকা পিস।
এই যে ম্যাগি, ম্যাগির ভিতরে, হ্যাঁ হ্যাঁ, 4টে সাইজ হবে,
সেম কাপড়ের মধ্যে ম্যাগি হাতা হবে এগুলো। এটাও কি 4টা সাইজ হবে? মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র 55 টাকা।
মাত্র 55 টাকা পিস হবে এগুলো।
মাত্র 55 টাকা পিস। সব দেখা তাহলে ভিডিওর ভিতরে সম্ভব হচ্ছে না। এই যে আপনাদের অসংখ্য কালেকশন আছে।
আমরা শুধু এই দেখেন এখানে সব হচ্ছে গেঞ্জি, টপস, বাচ্চাদের যত মানে কাপড় চোপড় লাগে, যত আইটেম লাগে সব আইটেম এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, যত আইটেম আছে সব আছে।
এখানে
1.5 বছর থেকে আপনার 15 বছর পর্যন্ত করতে পারবো। এই যে হাফ, হাফ এবং ম্যাগি গোলগোলা, অনেক অনেক উন্নত মানের শোরুম কোয়ালিটির মাল।
1.5 বছর থেকে 15 বছর গোল গলা এগুলো। এবং দেখেন এগুলো প্রিমিয়াম কোয়ালিটি এগুলো দেখেন, এগুলো এই যে গলাতে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এগুলো। শোরুমে যেরকম মাল দেখতে পারেন সেম এরকম হবে এগুলো।
এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এটা ভাই আপনার 85 টাকা হাফ।
মাত্র 85 টাকা পিস। কয়টা সাইজ হবে এটা ভাই?
এটা সাইজ হবে 3টা।
3টা সাইজ হবে।
হ্যাঁ, আপনার এটা হাফটা 3টা সাইজের এক রেট।
3টা সাইজে কি এক রেট?
এটা মেয়েদের টপস, টপস, এটা ছোট সাইজটা,
আচ্ছা, মেয়ে বাচ্চাদের টপস দেখেন অনেক সুন্দর ডিজাইন করা, এটা ছোট সাইজটা এটা।
এই যে দুই সাইডে দুইটা এমব্রয়ডারি করা, বুকে বুকে যে বোতাম দেওয়া, এই যে নিচে একটা যে ফুল বুকে প্রিন্টের।
দুই সাইডে হচ্ছে লাভ ডিজাইন করা আছে, অনেক সুন্দর করে বোতাম দেওয়া আছে, ফুল দিয়ে ডিজাইন করা আছে এবং প্রিন্ট হবে এগুলো। কয়টা কালার হবে এটা ভাই?
এটার কালার হবে চারটে, ছয়টা।
6টা কালার হবে এবং গেঞ্জি কাপড় হবে এগুলো, অনেক ভালো মানের কাপড় হবে।
হ্যাঁ, ছয়টা কালার গেঞ্জির কাপড়ের ভিতরে। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা মাল, বুঝছেন?
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এটা সাইজ হবে চারটা, কালার হবে ছয়টা।
কত টাকা দিচ্ছেন ভাই?
এটা হবে 85 টাকা।
মাত্র 85 টাকা পিস হবে এগুলো।
হ্যাঁ ভাইয়া, ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য স্পেশাল ভাবে ডিসকাউন্ট দেওয়া হবে বাচ্চাদের পার্টি ড্রেস।
আচ্ছা, মেয়ে বাচ্চাদের পার্টি ড্রেস দেখেন, এই যে গলাতে দেখেন অনেক সুন্দর করে এমব্রয়ডারি করে কাজ করা আছে এবং হচ্ছে ডলারের কাজ দেখেন, পুঁতি কাজ করা আছে এগুলো এবং অনেক সুন্দর করে ফুল দেওয়া আছে দুইটা এবং অনেক সুন্দর একটা ডিজাইন হবে এগুলো।
হুম,
এগুলো কয়টা সাইজ হবে এগুলো ভাই?
এটা সাইজ হবে তিনটা, প্রত্যেকটা মালের তিনটা করে সাইজ হবে, কালার হবে তিনটা।
তিনটা সাইজ হবে। কালার হবে কয়টা ভাই? তিনটা কালার হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
230 টাকা পিস।
অনলি 230 টাকা পিস হবে এগুলো।
হ্যাঁ, 230 টাকা। এই যে বাচ্চাদের ট্রাউজার,
1.5 বছর থেকে 6-7 বছরের বাচ্চারা এগুলো পড়তে পারবে এগুলো।
হ্যাঁ
কয়টা কালার হবে এগুলো ভাই?
কালার আপনার একটাই, সাইজ হবে তিনটা।
আচ্ছা, এই দেখেন এখানে কালার হবে অনেকগুলো, মানে একই প্রিন্টের মধ্যে কালার হবে কয়েকটা আর কি। সাইজ হবে কয়টা ভাই এগুলো?
সাইজ হবে তিনটা,
তিনটা সাইজ হবে। এটা হবে একটা সাইজ আর এটা হবে একটা সাইজ।
একটা সাইজ, আর এই যে এটা বা একটা সাইজ, এই ছোটটা, এটা হলো ছোট সাইজটা।
আচ্ছা, এটা হবে ছোট সাইজটা, এটা হবে মিডিয়াম সাইজ।
তারপরে এটা মিডিয়াম সাইজটা, তারপরে এটা বড়টা, এটা হলো বড়টা।
আচ্ছা, এই যে এটা হবে বড়, এটা হবে বড় সাইজ। আচ্ছা, কত টাকা দিচ্ছেন ভাই?
75 টাকা,
মানে তিনটা সাইজ অ্যাভারেজে 75 টাকা পিস।
75 টাকা, 75 টাকা।
আচ্ছা, ওইটার চেয়ে নর্মাল কোয়ালিটি হবে, এটাও তিনটা সাইজ হবে না ভাই?
হ্যাঁ, এটা তিনটা সাইজ।
এবং কালার হবে অনেকগুলো।
হ্যাঁ, কালার হবে তিন, ছয়টা কালার, ছয়টা কালার হবে।
এগুলো কত? 6টা কালার হবে।
হ্যাঁ, এটা ভাই 65 টাকা।
আচ্ছা, কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা বাচ্চাদের পায়জামা।
আচ্ছা, এগুলো বাচ্চাদের শীতের পায়জামা হবে এগুলো, কাপড় হবে গেঞ্জি কাপড়ের মধ্যে না ভাই?
হ্যাঁ, গরমে এবং শীতের উভয়ই পড়তে পারবো, শীতেও পড়তে পারবো।
গরম শীত উভয়ই পড়তে পারবে এগুলো এবং অনেকগুলো অনেকগুলো কালার হবে তিনটা সাইজের মধ্যে।
হ্যাঁ, তিনটা সাইজের হবে। তিনটা সাইজের হবে।
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এটা ভাই 220 টাকা। এভারেজ তিন সাইজের 220 টাকা।
220 টাকা। 220 টাকা কি ডজন?
হ্যাঁ, ডজন প্যান্ট।
এটা হাফ ট্রাউজার এটা, এগুলো কত করে এগুলো?
এগুলো ভাই 35 টাকা, 35।
মাত্র 35 টাকা পিস হবে এগুলো।
হ্যাঁ, কাপড়ে, কথায়, ব্যবহারে সব দিক দিয়ে মিল পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সব দিক দিয়ে আপনার ভালো পাবেন ইনশাল্লাহ। কি ট্রাউজার কাপড় এটা?
ট্রাউজার কাপড় এটা বড়দের, এটা 10-12 বছর বাচ্চাদের, 10-12 বছর বাচ্চাদের।
ট্রাউজার কাপড়, এটা হচ্ছে বড়দের কাপড়, অনেক সফট কাপড় হবে এটা।
হ্যাঁ, এটা ভাই 25 টাকা।
আচ্ছা, এটা কত করে দিচ্ছেন এটা ভাই?
এই যে বাচ্চাদের হুডি।
আচ্ছা, বাচ্চাদের শীতের হুডি কালেকশন এগুলো অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক মোটা হবে এগুলো না ভাই? মোটা কাপড়ের মধ্যে
হ্যাঁ, শীতে ছয়টা কালার হবে, তিনটা সাইজের হবে।
তিনটা সাইজ হবে, ছোট সাইজ আর দুইটা সাইজ।
এটা ছোট সাইজটা, এটার বড় আরো দুই সাইজ। হ্যাঁ, এটার বড় আরো দুই সাইজ, তিনটা সাইজে পাবেন আপনার মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
আচ্ছা, কত টাকা করে দিচ্ছে? তিনটা সাইজ মাত্র 65 টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো ভাই কি দিতে পারবেন নাকি ভাই আপনি শুধু ভিডিওতে বলতেছেন ভাই?
ইনশাআল্লাহ। না না, অবশ্যই অসংখ্য কালেকশন আছে আপনার কাছে, যত চাইবেন তাই দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা,
শীতের কালেকশন, ফুল কাপড়ের, বাচ্চাদের, জিরো বাচ্চাদের।
বাচ্চাদের শীতের কাপড় এগুলো অনেক সুন্দর কালারফুল এগুলো দেখেন, অনেক সফট হবে।
হ্যাঁ, সুন্দর, অনেক সফট সফট।
কয়টা কালার হবে এগুলো ভাই?
এটা কালার হবে তিনটা কালার হবে আর কি।
তিনটা কালার হবে।
সাইজ আছে, বিভিন্ন সাইজের আছে।
আচ্ছা, বিভিন্ন কালার এবং বিভিন্ন সাইজ হবে, আপনারা ভিডিও কলে আপনারা দেখে নিতে পারবেন।
হ্যাঁ,
এগুলোর সাথে কি পাজামা সহ হবে?
হ্যাঁ, পায়জামা সহ, এই যে পায়জামা সহ জিরো বাচ্চাদের মাত্র 110 টাকা
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো ভাই? জিরো বাচ্চার এগুলো 110 টাকা সেট এগুলো, মাত্র 110 টাকা সেট হবে এগুলো।
পার পিস। হ্যাঁ, সিট 110 টাকা।
হুডি সেট হবে এটা, সাথে ক্যাপ আছে, চেন আছে, বুকে
এই যে বুকে চেন, চেন সহ, চেন সহ, পায়জামা, পায়জামা সহ, হুইল কাপড়, প্রত্যেকটা মাল হুইল কাপড়ের।
চেন সহ হবে এটা। আচ্ছা, এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই? হুইল কাপড়ের মধ্যে হবে এগুলো। আচ্ছা, এটা কত করে দিচ্ছেন এটা ভাই?
এটা ভাই 150 টাকা, মাত্র 150 টাকা। হ্যাঁ, এই যে মাথা টুপি সহ, সুন্দর একটা মাল।
150 টাকা সেট হবে এটা, টুপি সহ হবে এটা। মেয়ে বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটা কালেকশন, কোটি সিস্টেম এটা, যে বুকে কোটি সিস্টেম দেয়া আছে এবং নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে লেস লাগানো আছে, এটা অনেক সুন্দর এবং ক্যাপ হবে, এই যে অনেক সুন্দর করে ক্যাপ দেয়া আছে এগুলো এবং পাজামা দেয়া আছে।
এ কোটি কোটি দেওয়া, বুকে কোটি দেওয়া। হ্যাঁ হ্যাঁ, লেস, লেস দেওয়া, লেস লাগানো আছে। হ্যাঁ, ক্যাপ হবে, হ্যাঁ, হুইল কাপড় ক্যাপ হবে, পায়জামা সহ, পায়জামা সহ
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র 170 টাকা।
170 টাকা পিস এগুলো।
হ্যাঁ, 170 টাকা পিস।
এগুলো কয়টা সাইজ হবে এটা ভাই?
এটা সাইজ হবে তিনটা।
তিনটা সাইজ হবে,
হ্যাঁ, 22, 24, 26, তিনটা সাইজ, 170 টাকা।
তিনটা সাইজ, মাত্র 170 টাকা পিস এগুলো।
হ্যাঁ,
আচ্ছা, এই দেখেন বাচ্চাদের হচ্ছে ম্যাজিক লাইটিং এগুলো দেখেন, এই যে লাইট জ্বলবে এগুলো, অনেক সুন্দর কালেকশন এগুলো, লাইটিং এর মধ্যে এগুলো, এবং ক্যাপ দেয়া আছে এগুলো, ক্যাপ সহ এবং পাজামা সহ।
লাইট জ্বলবে। হ্যাঁ, ক্যাপ, ক্যাপ সহ, পায়জামা সহ।
এগুলো কয়টা কালার হবে এগুলো ভাই?
এটা কালার হবে তিনটা, তিনটা কালার হবে, সাইজ হবে তিনটা।
তিনটা কালার হবে, তিনটা সাইজ হবে। কত করে দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র 210 টাকা।
মাত্র 210 টাকা করে লাইটিং। আচ্ছা, সেম কোয়ালিটির মধ্যে লাইটিং ছাড়া হবে এগুলো, এগুলো 170 টাকা করে এগুলো, সেম মাল, শুধু লাইটিং হবে না এগুলো।
লাইটিং ছাড়া হবে 170 টাকা। সেম, এই লাইটিং হবে না।
প্রিয় ভিউয়ার্স, এখানে ছেলে এবং মেয়ে বাচ্চাদের শীতের এবং গরমের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙালি। আসসালামু আলাইকুম।